বন্ধুরা রান্না করে স্নান করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো। তো যাই হোক, মেয়ে তো মালা ঠালা পরিয়ে গেছিলো, আমি একটু জল মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো। ভোলে বাবা, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবল রেখো। নতুন বছর সবাই যেন খুব ভালোভাবে কাটাতে পারে, এই কামনাই করি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে গণেশজি, কুবের দেবতা, এই দেখো সব দিয়ে দিয়েছি পুজো, ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিয়েছি, একটু মন্ত্র তন্ত্র পাঠ করার ছিল সেগুলি করে নিয়েছি, এই দেখো। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ঠাকুর ঠাকুরের মধ্যে জল মিষ্টিটা খেয়ে নিই, তারপরে আমি আবার বাকি কাজটা করব। এই যে বন্ধুরা, তাহলে আজকে কিন্তু ভাত হয়ে গেছে, আর এখানে কিন্তু পমফ্রেট মাছ যেটা দেখিয়েছিলাম, এই যে পমফ্রেট মাছের ঝোল, আর কিন্তু দেশি মুরগি, এই যে দেশি চিকেন রান্না করেছি। এই দেখো, এই হাফ আলু একটু চেকেছিল, খেয়েছিল বলে, আর এখানে বড় বড় আলু দিয়েছি। আর এই দেখো, এটা কি বলতো, পেঁপে। হ্যাঁ, আলু পেঁপে দিয়ে একটু মানে নর্মালভাবে করে রেখেছি, কিন্তু খেতে ভালো হয়েছে। আর এখানে তো স্যালাড বানিয়ে রেখেছি, আর একটু বানাতে হবে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়ার আইটেম। আর কিছু করিনি, কারণ রান্নার বউ তো বলে আসেনি আর, ঠিক আছে। আজকে থেকে বলেছিল আসবে, বাট আসেনি। তা ভয় পেলে তো হবে না। সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, দুপুরে করে নিয়েছি, এই ছেলে মেয়ে আর আমি তো খাবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব সেরে নেওয়া যাক। তোমরাও কিন্তু দুপুরের লাঞ্চ করে নাও। ইভিনিং ফ্রেন্ডস, একটু কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এই দেখো, একটা সাদা চুড়িদার পরে নিয়েছি, ওড়না। তো একটু ছেলে মেয়েকে নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ, তোর বাবা গাড়ি নিয়ে আসছে, দেখি কোথায় বেরা বেরাই আর কি। ছেলে তো বাইরে সেরকম কিছু খেতেও পারবে না, এই দেখো বসে আছে সেজে গুজে। হ্যাঁ, তো এই দেখো, এই দেখো সেজে গুজে বসে আছে। সে কথা হাই করে দাও বন্ধুদের, শুভ নববর্ষ বলেছো, শুভ নববর্ষ। তো তোমরাও হয়তো সবাই সবার পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়েছো, হ্যাঁ, খাওয়া দাওয়া, আজকে তো বছরের প্রথম দিন, আহ সবাই মিলেই তো সবার পরিবারকে নিয়েই আজকে ঘুরবে ফিরবে, এটাই করা উচিত। তো আমরাও মানে কি করবো, ঘরের মধ্যেই তো সারাক্ষণ থাকি। ছেলেটাও অসুস্থ ছিল, Nursing home থেকে ফিরে আসলো, তাই ভাবলাম বিকালে একটু সাজুগুজু করে কিন্তু একটু ঘুরে আসি। তো একটু সাদা চুড়িদার পরে নিয়েছি, সিম্পলের উপরে একটু সেজে নিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। হুম, তো ওনাটাকে এইভাবে নেবো না সাইডে নেবো সেটা পরে দেখছি। আহ ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু ভিডিও করে তারপরেই বেরাই। আহ তো দেখাবো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। আহ দেখা যাক, আগে গাড়ি নিয়ে তো আসুক, তারপরে দেখা যাক কোথায় যাই, আহ কি খাওয়া দাওয়া করি একটু দেখি। আর ছেলেকে দেখি কি খাওয়ানো যায়, কারণ ও তো বাইরের কিছু খেতে পারবে না। হ্যাঁ, তো দেখা যাক কি করি না করি। বাড়ি থেকে একটু কিছু খাবার নিয়ে গেছে ছেলে, সেটাই খাবে। এখন দেখা যাক কি করি। তো চলো বন্ধুরা, হয়তো গাড়ি নিয়ে এসেও পড়েছে মনে হয়, আমরা বেরিয়ে পড়ি। চলো টাটা, সাথে থাকবে, সম্পূর্ণটাই তো দেখাবো, শেয়ার করি। খুব ভালো করে সবাই কাটাও, সবাই ঘোরাফেরা করো, ভালো ভালো খাবার খাও, ঘোরো, আমরাও একটু ঘুরে আসি। চলো টাটা। বাবা গাড়ি নিয়ে চলে এসেছে আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি, কারণ তোমাদের সঙ্গে না বললে কিন্তু আমার ভালো লাগে না। তো এই জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তা আমার ছেলে বায়না করছে যে না মা, প্রথমেই কি খাবারের জায়গায় যাবো, আমি তো কিছু খেতেই পারবো না। আর সত্যি কথা তো, ও তো কিছু খেতেই পারবে না। তো প্রথমেই কোথায় ঘপ করে একটা হোটেলে গিয়ে উঠবো, ওর তো বাচ্চা মানুষ, ও তো সেরকম কিছু আনন্দ করতে পারবে না, ওর মনটাও ভালো লাগবে না। তাই ও বললো মা আমাকে একটু মলে নিয়ে চলো, মলে নিয়ে চলো। তো আমরা কিন্তু মানি স্কোয়ারে চলে গেলাম। তো মানি স্কোয়ারে দেখো আমরা ওখানে পৌঁছে কিন্তু মানি স্কোয়ারে ঢুকে গেলাম। এবার ও বললো যে মা আমি টাইম জোনে যাব, খেলবো। আমি বলছি তুমি তো অসুস্থ, তুমি কি করে লাফালাফি করবে, তুমি কি করে খেলবে? তো ওখানে জঙ্গল সাফারি আছে, তো তার সামনেই কিন্তু এক একটা খেলার জায়গা আছে যেটাকে প্লে জোন বলা হয়। তো ওখানে কিন্তু ও খেলতে চলে গেল। আর দেখো আমি ওর সাথে সাথে কিন্তু ওই ছোটো ছোটো জায়গাগুলি দিয়ে ঢুকছি, ভিডিও করছি, ফটো তুলছি, ওখানে রিলসও বানাচ্ছি, শর্টসও বানাচ্ছি, মানে কি অবস্থা, সব মারাই ঢুকছে। তো ওখানে এন্ট্রি করে ঢুকতে হয়, মানে থার্টি মিনিটসে নিচ্ছে পাঁচশো টাকা আর এক ঘন্টা নিচ্ছে হাজার টাকা। তো মানে আমি থার্টি মিনিটসই ওকে বলেছি, আমার দরকার নেই, থার্টি মিনিটসের জন্যই ও খেলুক একটু। মানে ও তো যেহেতু একটু টায়ার্ড, মানে অত লাফালাফিও করতে পারবে না, ও ভীষণ পছন্দ করে এগুলি খেলতে। মাঝে মাঝেই দেখো না আমি ছাড়ি, ওর বাবার সাথে মাঝে মাঝেই যায় জানো তো এইসব খেলতে। তাই বললাম না তুমি থার্টি মিনিটসই খেলো, ওখানে ও একটু লাফালাফি করো। তো ওখানে তো বিভিন্ন বাচ্চাদের তো সমস্ত এরকম জিনিস আছে, হ্যাঁ একটু স্লিপের মতন আছে, তারপরে গোল রাউন্ডের মতন, ওর মধ্যে দিয়ে ঢুকেই আবার পুক করে বেরিয়ে আসছে। তো কিন্তু ভীষণ মজা করে ফেললো ওখানে। তো ওখানে আমি আর মেয়েও অনেকক্ষণ বসেছিলাম। তারপরে মেয়েকে বললাম এত খিদে পেয়ে গেছে, পেটে তো চুয়া দৌড়াচ্ছে, কিছু তো খেয়ে বেরোয়নি, আর ছেলেও সেরকম কিছু খায়নি, ছেলে দুটো রসগোল্লা খেয়ে বেরিয়েছিল। তো ওর আর ওই সব মানে খাওয়া দাওয়া মাথা থেকে উঠে গেছে, ও তো খেলায় মত্ত। আমি মেয়েকে বললাম চল নিচে গিয়ে চল একটু খেয়ে আসি। তো আমরা কিন্তু ওখানে নিচে যেটা আছে ফুড কোর্ট আছে, ওখানে গিয়ে কিন্তু পাপড়ি চাট খেয়ে নিলাম। বাপরে কি দাম পাপড়ি চাটের, এক প্লেট পাপড়ি চাট একশো কুড়ি টাকা নিল, যেখানে পঞ্চাশ ষাট টাকায় পাপড়ি চাট হয়ে যায়। তো যাই হোক কিছু বলার নেই, যেহেতু ওটা মল, এখানে তো কম্পেয়ার করলে চলবে না যে বাইরে কী দাম মলে কী দাম। তো মলে ঘুরতে গেলে কিন্তু একটু পকেটে টাকা নিয়েই ঢুকতে হবে। তো যাই হোক আবার তার সেখানে আবার কিনে নিল জানো তো, ওখানে লেখা ছিল একটা জায়গায় ম্যাট নাইনটি নাইন, ওখানে সব নাইনটি নাইনের সব রুপিসের সব খেলনা ফেলনা, দেখো তোমাদের আগেই ভিডিওতে দেখিয়েছি। ওখান থেকে আবার দুখানা প্লেটও কিনেছে, আবার ও হকির একটা সেটও কিনেছে, মানে যা দেখছে তাই কিনতে চায়। ছেলে খেলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
হল থেকে আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম চায়না টাউনের উদ্দেশ্যে। তো চায়না টাউনে যাই, দেখা যাক কি হয়।
বন্ধুরা এবার চায়না টাউন চলে এসেছি। চায়না টাউনে বিগ বসে এসেছি, প্রচুর লাইন।
হ্যাঁ, কোথায় যাই, যাবো তো বিগ বসেই, তো দেখি কি করি।
এই দেখো ছেলে মেয়ে বসে আছে, প্রচন্ড ভিড়। কখন খাবার কপালে জুটবে জানি না, কখন খাবো তাও জানি না। এই দেখো ভিড় দেখো, এই দেখো এখানে ভিড় আর মারপিট। কিছুক্ষণ আগে মারপিট চলছিল, মানে টাকা দিয়ে খাবো তাতেও ভিড়, তাতেও মারপিট। এসব দিনে একটু বাড়িতে বসে খেলেই ভালো, বাড়িতে বসে খাওয়াটাই ভালো। তো দেখো প্রচন্ড ভিড়, আর কখন খাবার খাবো নিজেও জানি না, খাবার আদৌ খেতে পারবো কিনা, লাইনে কত নম্বর আছে তাও জানি না। ছেলেমেয়েরা বসে আছে, দেখা যাক কখন খাই। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। চলো টাটা। বন্ধুরা অবশেষে টেবিল পেয়েছি, হ্যাঁ বসে গেছি। আমার আর ছেলের কিছুই আসেনি, ওদের চলে এসছে। এটা কি ড্রাগন চিকেন? ওদের ড্রাগন চিকেন চলে এসছে, ওরা খাচ্ছে। আর এখানে কিন্তু আমি আর আমার ছেলে বসে আছি, আমাদের পাত খালি, কিছু আসেনি, আমাদের আসবে, ঠিক আছে। তো অবশেষে সিটটা পেয়েছি, মানে পেরে এখন খাবারটা কপালে জুটলো, মানে জুটবে। তো চলো দেখাবো কি কি খাচ্ছি, মাঝে মাঝে দেখাবো, আগে আমাদেরটা আসুক, কি কি আসে দেখি। এই যে দেখো এসে গেছে এখানে, এটা হচ্ছে আহ কি এটা মাম? Chicken fry, হুম crispy fried. আর এখানে গোল্ডেন প্রন আর ফ্রাইড রাইস পরে আসছে, আরো চিকেনের আইটেম পরে আসবে। আর এখানে স্যুপ খাচ্ছে পুকু, দেখেছো? আমার ছেলেকে একটু স্যুপ দিয়েছি। হ্যাঁ তো চলো বন্ধুরা খেয়ে নি, তারপরে বক বক করছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। হয়ে গেছে, এই দেখো আমার ছেলেকে দেখো। হুম খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। খেয়ে দিয়ে এখন নামছি, বাড়ির পথে ফিরছি, বাড়ি যাচ্ছি। আর প্রচন্ড দুষ্টুমি করছে আমার ছেলে। হুম তো নিচে গাড়ি রাখা আছে, ওখানে সিঁড়ি দিয়ে নামছি। তো চলো বাড়িতে গিয়ে আবার শেষ কথাটা বলবো, সাথে থাকো। চলো
ফিরলাম, আর ভালো লাগছে না জানো তো, মানে না বেড়াতে বেড়াতে এমন হয়ে গেছে, একটুখানি বেড়ালেই না শরীর লাগে খারাপ। তো এই বাড়ি ঢুকলাম জানো তো, আর ভালো লাগছে না, যে কতক্ষণে শোবো বিছানায়। হ্যাঁ আর কিছু সেজে গুজে গেলেই হলো। হ্যাঁ আর এই একটা কানের দুল পরেছি, সমানে আমার ওনাটার সঙ্গে লাগছে, মানে কানের মধ্যেও ব্যথা করছে, আর ভালো লাগে না। সবেতেই অধৈর্য, সবেতেই বিরক্তি জীবনে এসে গেছে, জানি না কেন। তো যাই হোক, এখন আর ভালোও লাগে না। এই এসে দেখো টায়ার্ড হয়ে গেছি, এখন এগুলিকে তুলতে হবে ঘষে মেজে, মানে সাজলেই তো হলো না, আবার এগুলিকে তো তোলা ফোলা ব্যাপার, বাবা আর ভাত পারছি না। তো যাই হোক বন্ধুরা, এসে খুব হাঁপিয়ে গেছি, ঘরে ঢুকে পড়েছি। আর ওই জায়গায় দেখো আমার বাকিগুলি ট্যাঁটা করছে। তো বাড়িতে ঢুকে গেছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, হয়ে জামা কাপড় ছেড়ে নেবো। তো চলো আজকে রাতের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই তাতে করে দেবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা, সবার ভালো কাটুক, শুভ নববর্ষ তো বলেই দিয়েছি, নতুন বছর ভালোভাবে কাটাও, মজা করো, এনজয় করো।
যতই বাধা বিপদ জীবনে আসুক না কেন, সব পেরিয়ে জীবনে জয়ী হয়ে চলো। সমস্ত বাধা বিপদ আসলেও কিন্তু কোনো বাধা বিপদকে ভয় পেও না, ভয় না পেয়ে এগিয়ে চলো সামনের পথে। আর একে অপরকে ভালোবাসো, সবাই সবার পাশে থাকো। তো চলো আজকের মতন ভিডিও ব্লগ শেষ করে দিলাম। Tata, good night.